সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বই এর পঞ্চম অধ্যায় হতে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের পাঠ 47 থেকে 69। মূলত এই অংশের মধ্যে আছে কিভাবে একটা অ্যাকাউন্ট অর্থাৎ ইমেল অ্যাকাউন্ট তৈরি করা হয় সে সম্পর্কে। তাহলে তোমরা যদি নিজেদের একটা ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই কী করতে হবে, www.gmail.com web ব্রাউজারে লিখতে হবে। এন্টার কি চাপলে তোমরা দেখতে পাবে সেখানে সাইন ইন, এর পাশাপাশি সাইন আপ। তোমরা অবশ্যই কী করবে, সাইন আপে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে তা সেখানে তোমার ফার্স্ট নেম, লাস্ট নেম, তার পরবর্তীতে ইউজার নেম, অর্থাৎ তুমি কোন ইমেলটা কি নামে অর্থাৎ লিখতে চাও সেটা, এর পাশাপাশি তোমাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, alphabet, capital letter, small letter, number এবং ম্যাথমেটিক্যাল সায়েন্স যে কোনো চিহ্ন তোমাদেরকে সেখানে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে তোমাদেরকে তোমাদের মোবাইল নাম্বারটা লিখতে হবে। মোবাইল নাম্বারটা লেখার পর তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে তোমার নাম লেখার পর তোমার যে কোনো একটা সংখ্যা লিখতে হবে, কারণ দেখা যায় যে নিজের নামে ইমেল খুলতে গেলে অনেকে একই নামে ইমেল অ্যাড্রেস খুলে ফেলছে, যার কারণে তোমাকে নাম লিখে সেখানে সংখ্যা দিয়ে দিবে, দেখবে সাথে সাথে এটা অ্যাকসেপ্ট করবে। এরপর তোমরা যদি ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে শেষ ধাপে ক্লিক করো তাহলে তোমাদের মোবাইলে একটা কোড আসবে। ওই কোডটা তোমরা তোমাদের মোবাইলের থেকে দেখে 6 শব্দের কোডটা তোমরা ওই ব্রাউজারের অর্থাৎ যে বক্স দিছে ওই বক্সের মধ্যে লিখে এন্টার চাপলে তোমাদের গুগল একটা জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এভাবে তোমরা ইয়াহু অ্যাকাউন্ট সহ মাইক্রোসফট অ্যাকাউন্ট যে কোনো অ্যাকাউন্ট তোমরা খুলতে পারবে। আর তোমরা অবশ্যই তোমাদের আইসিটি বইয়ের 70 পৃষ্ঠা থেকে অর্থাৎ 69 পৃষ্ঠা থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত তোমরা এই অংশটুকু বাসায় পড়বে, তাহলে তোমরা সহজভাবে এই কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলতে হয় সেটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রেখে আজ আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।